এর মানুষ এবং এর আগে দিল্লির মানুষ তারা ভরসা রেখেছেন मोदी সরকারের উপরে এনডিএ সরকারের উপরে এবং দিল্লি যেটা শুরু করেছিল আজকে বিহারের ঐতিহাসিক জয় এই মুহূর্তে ছয় সিটে আমরা এগিয়ে রয়েছে এনডিএ এরপরে বাংলার বাড়ি এবং আমাদের বিরো বিশ্বাস যে দিল্লির মানুষ যেভাবে ভরসা রেখেছেন বিহারের মানুষ যেভাবে ভরসা রেখেছেন এবং যারা অনেক নরমা রাজনীতি করার চেষ্টা করেছিল ভোট চুরি ভোটাধিকার যাত্রা এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন যেভাবে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভ্রান্ত করার চেষ্টা করছেন কিন্তু আলটিমেটলি যেটা কথা বলবে সেটা হচ্ছে আপনি পনেরো বছরে কি কাজ করেছেন মানুষের জন্য আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এবং নিশীজির যে সরকার বারো কোটি বাথরুম শৌচালয় তৈরি করা হয়েছে চার কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পনেরো কোটি বাড়িতে স্বচ্ছ পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে টু পয়েন্ট বাড়িতে বিনামূল্যে ইলেকট্রিসিটি আমাদের সৌভাগ্য যোজনা যেটা আছে তার মাধ্যমে আজকে দশ পয়েন্ট তিন কোটি কুকিং গ্যাস উজ্জ্বলার গ্যাস বাড়ি বাড়িতে মহিলাদের পৌঁছে দেওয়া হয়েছে একদম ইন্টিরিয়র মস গ্রাম সেখানকারও রাস্তা প্রায় বানিয়ে দেওয়া হয়েছে নাইনটি নাইন পার্সেন্ট রাস্তা তার সাথে সাথে বন্দে ভারত অমৃত ভারতের স্টেশন এবং এটি ওয়ান প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা কোভিডের পর থেকে মাননীয় প্রধানমন্ত্রী এবং বিজেপি কেন্দ্র সরকার বিনামূল্যে রাশন পৌঁছে দিয়েছে। মমতা মারাজি আপনি যতই মানুষকে বিভ্রান্ত করুন এস আই আর হলে আগুন জ্বালিয়ে দেবো বা আপনি প্রথম ফার্মটা ফিল করেন সেখানে আজকে আরজেডি এবং রাহুল গান্ধী চেষ্টা করেছিলেন কিন্তু বিহারের মানুষ বিহারের মহিলারা 72% ভোট দিয়েছে মহিলারা বলেছে ডিসাইড তাদের রায় দিয়েছে আমরা লালু জি ওই অন্ধকার বিহারে যেতে চাই না আমি মহিলাদেরকে সেলুট জানাই বিহারের মহিলাদের তারা যে ডিসিশন দিয়েছেন আশা করব 2026 এর বাংলার মহিলারা যাদেরকে এক হাতে লক্ষীর ভান্ডার আর অন্য হাতে ধর্ষণ এক হাতে লক্ষীর ভান্ডার কিন্তু অন্য হাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি নেই এক হাতে লক্ষীর ভান্ডার কিন্তু এখনো বাড়িতে शौचालय নেই আমাকে কর্পোরেশনের এলাকায় থাকতে হয় আমাকে পঞ্চায়েতের এলাকায় থাকতে হয় কিন্তু আমার বাথরুমি আমাকে মাটি ঘাটে বাথুং করতে যেতে হয় বাড়িতে জল নেই রাস্তা নেই ড্রেন নেই আলো নেই সন্তানদের চাকরি নেই এর জবাব বাংলার মহিলারা আর যেরকম বিহারের মহিলারা জবাব দিয়েছেন নিশ্চিত থাকুন বাংলার মহিলারা বাংলার ভাইরা বাংলার মানুষ তারা জবাব দেবে মমতা ব্যানার্জির অপশাসনের সরকার তাকে জবাব দেবে